আসসালামু আলাইকুম সবাইকে। সো এটা হচ্ছে আমাদের SUST ভর্তি পরীক্ষার প্রিভিয়াস ইয়ারে আসা একটা কোশ্চেন। কোশ্চেনটা দেখে অনেক ভালো লাগলো। SUST অনেক ভালো ভালো কোশ্চেন করতো। সো এটা হচ্ছে তার জলজন্ত প্রমাণ। সো এখানে আমাদের কি বলছে? বলছে y is equal to x to the power 13 যদি হয় তাহলে আমাদের d to the power 14 y divided by dx to the power 14 is equal to y। তো আমার সবাইকে বুঝতে হবে যে এখানে আসলে আমাদের চাইছেটা কি। সো আমরা সবাই জানি dy dx মানে কি? Dy dx মানে হচ্ছে একবার অন্তরীকরণ, অর্থাৎ এটা হচ্ছে আমাদের y1। আর দুইবার অন্তরীকরণ কি? D square y d x square, এটা হচ্ছে আমাদের y2। তো সেম ভাবে আমাদের y3 কি হবে? D cube y d x cube is equal to y3। তো সেম ভাবে আমাদের d to the power 14 y divided by dx to the power 14, এটা হচ্ছে আমাদের কি y14। তো আমাদের 40 বার অন্তরীকরণের মানটা চাইছে। এখান থেকে আমাদের কি করতে হবে, y40 এই 40 বার অন্তরীকরণের মানটা বের করতে বলছে। এটা is equal to what ছিল, এটা আমাদের কত, এটা আমাদের বের করতে বলছে। এটা আমরা কিভাবে করবো, এতবার আমরা অন্তরীকরণ কিভাবে করবো? সো এটা আমাদের ভালো করে খেয়াল করলে খুব সহজে আমরা ম্যাথটা বুঝতে পারবো যে এখানে আসলে বলছে এটা কি। এখানে এক্স এর সর্বোচ্চ ঘাত কত? এখানে এক্স এর সর্বোচ্চ ঘাত হচ্ছে আমাদের 30। তো আমি যদি একে একবার অন্তরীকরণ করি তাহলে কি হবে, 30 x to the power 29, মানে পাওয়ার এক কমে গেল। আবার যদি আমি দুইবার অন্তরীকরণ করি তাহলে y2 is equal to এই 30 গুণন 29 গুণন এক্স টু the পাওয়ার কত হবে, 28। আবার আরেকবার কমে গেল। আমি যদি তিনবার অন্তরীকরণ করি তাহলে আমার থাকবে কি, 30 গুণন 29 গুণন 28 গুণন x to the power 27। So আমি যদি তিনবার অন্তরীকরণ করি পাওয়ার আমার 3 কমে যাচ্ছে। সো আমি যদি 30 বার অন্তরীকরণ করি তাহলে কি হবে, এখানে একটা যাই থাকুক একটা সংখ্যা থাকবে, এখানে 1 থেকে 30 পর্যন্ত গুণফল থাকবে, যাই থাকুক, তাহলে কি হবে এক্স টু the পাওয়ার কি হবে, 30 কমে যাওয়ার পর কত থাকবে, 30 থেকে 30 বাদ দিলে 0। সো আমাদের থাকবে কত, এই ধ্রুবক সংখ্যাটা পড়ে থাকবে, কারণ x to the power 0 মানে আমাদের হচ্ছে 1। সো আমি যদি আর একবার অন্তরীকরণ করি, অর্থাৎ y2 y যদি 31 করি, আরেকবার যদি এক্সট্রা অন্তরীকরণ করি, তাহলে একটা ধ্রুবক সংখ্যাকে অন্তরীকরণ করলে আমাদের মান আসে কত, 0। তাহলে y 31, তাহলে আমাদের আসতেছে y31, এটার মান আসতেছে আমাদের 0। কিন্তু আমাদের চাইছে কি y40। তাহলে 0কে যদি আমি অন্তরীকরণ করি তাহলে কি আমাদের মান 0ই আসবে না। তো এটা খুবই সুন্দর একটা MCQ। তো এখানে অ্যান্সার হচ্ছে আমাদের 0। আশা করছি বুঝতে।